আসসালামাইকুম আহমতুল্লাহ দর্শক মন্ডলী আহ আপনার সঙ্গে এসেছি এখন চ্যাট জিপিটি নিয়ে চতুর্দিকে খুব ঘাটাঘাটি চলছে তো আলহামদুলিল্লাহ চার জিপিটি দীর্ঘদিন থেকে ব্যবহার করছি বেশ ভালো ইনফরমেশন দেয় তবে সতর্ক থাকতে হবে অনেক ভুল তথ্য দেয় এক্ষেত্রে তো যাই হঠাৎ করে আজকে কি মনে হলো যে চ্যাট জিপিটিকে আমি আমার বিষয়ে জানতে চাইলাম যে ও কি বলে দেখে এবং তথ্য কতটুকু সঠিক দেয় কতটুকু বেঠিক দেয় এটা জানার জন্য মূলত বা আমাকে সে চিনে কিনা তো চ্যাট জিবিটির সঙ্গে কথা বলেছে অনেকক্ষণ তো চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করেছি চ্যাট জিবিটি কি বলছে এবং কতটুকু আমার ব্যাপারে সঠিক কথা বলছে তথ্য দিচ্ছে এবং কতটুকু ভুল তথ্য দিচ্ছে সাবধান থাকবেন অনেক ভুল তথ্য দেয় তো দুটো একসঙ্গে আমরা চ্যাট জিবিটিকে নিয়ে এসেছি দেখে চ্যাট জিবিটিকে প্রশ্ন করি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ চ্যাট জিবিটি কেমন আছো তুমি ওয়ালাইকুম আসসালাম কেমন আছো কেমন আছো তুমি শোনো আমি ব্রাদার রাহুল হোসেন রুহুল আমিন সম্পর্কে তোমার কাছে জানতে চাই তোমার কি জানা আছে বিষয়ে ব্রাদার হোসেন রুহুল আমিন একজন ইসলামী বক্তা এবং গবেষক তিনি ভারত বাংলাদেশ মালয়েশিয়া সৌদি আরব দুবাই কাতার ইত্যাদি দেশে বক্তৃতা ও বিতর্ক করেছেন তিনি হিন্দু ধর্ম খ্রিস্টান ধর্ম নাস্তিকতা এবং ইসলাম সম্পর্কে গভীর জ্ঞান রাখেন এবং বিভিন্ন ধর্মীয় এবং অন্ধবিশ্বাসের বিরুদ্ধে বিতর্ক করেছেন তার অনেকগুলি বইও প্রকাশিত হয়েছে যা ইসলামিক শিক্ষার বিভিন্ন দিক সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করে তুমি কি কোনো নির্দিষ্ট প্রশ্ন জানতে চাও আচ্ছা ব্রাদার রাহুল হোসেনের সম্পূর্ণ জীবন বৃত্তান্ত তোমার কাছে কি কি ডেটা আছে সেই ডেটার ভিত্তিতে তোমাকে আমাকে বলো রাহুল হোসেন ইন্ডিয়া সম্পূর্ণ জীবন বিবাহ জীবন ব্রাদার বিন্দার বাবাশে অর্থাৎ উনিশশো পর্যন্ত সালে ইসলামিক ধর্মীয় বিবাদ প্রবেশ করেছেন তারপরে বিভিন্ন ধর্মীয় কথা বলে যিনি কোন ধর্মীয় কারণে তা বিশ্বাস বাংলাদেশ এবং কোনে ব্যাকশবের বিতর্ক শোনো হয়েছে। তোমার বাংলাটা বিশুদ্ধ নয় তুমি বিশুদ্ধ বাংলাতে কথা বলো চেষ্টা করব আরো স্পষ্ট ভাবে বাংলা বলতে তুমি কি জানতে চাও হ্যাঁ এবার বলো ব্রাদার হলো সেনে প্রিয় জীবন বৃত্তান্ত ওসি ইন্ডিয়া সম্পূর্ণ জীবন বিবাদ জীবন সম্পর্কে বিতর্ক করেছে তিনি ভারত বাংলাদেশ বিবাদ ইন্ডিয়াতে সে কোনো ধর্মীয় কারণে বিশ্বাস বাংলাদেশ গবেষক করছে বিস্তারিত দোষের পরিণাম দাগগুলো একদিন পরে ক্যান্সার পদকে একদিন বিধলছে তুমি ভুল তথ্য দিচ্ছ তো উল্টা পাল্টা বলছো কেন আমি ঠিকভাবে জানাতে চাই রাহুল হোসেন রুহুল আমি ভারতের মুশিদাবাদ জেলার নলঙ্গি গ্রামে উনিশশো পঁচাত্তর সালে জন্মগ্রহণ করে তার পিতা বিলাইদ হোসেন যিনি উনিশশো পঁচাত্তর সালে ইসলামী ধর্মী গ্রহণ করেন এবং তার মাতা রহিমাবি তিনি প্রাথমিক শিক্ষা গ্রামে বিদ্যালয়ে লাভ করেন এবং 2016 সালে কর্নেল নি বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতক দিয়ে সম্পন্ন করেন 2012 সালে তিনি ইসলামকে সম্পূর্ণভাবে অনুসরণ করা শুরু করেন ডক্টর জাকির 나য়েদের বক্তৃতা শুনে তিনি ইসলামের ক্ষেত্র খোঁজ শুরু করেন আচ্ছা এতটুকুই তথ্য আছে না কিছু আছে ইছানা ডাটা রাহুল হোসেন বিভিন্ন ধর্মীয় দেশে ইসলাম প্রচারের তারে অংশ গ্রহণ করেছেন যেমন ভারত বাংলাদেশ মালয়েশিয়া সৌদি আরব দুবাই তিনি হিন্দু ধর্ম খ্রিস্টান ধর্ম নাস্তিকতা এবং ইসলাম সম্পর্কে বিভিন্ন আলোচনা ও বিতর্কে অংশগ্রহণ করেছেন তিনি বিভিন্ন ধর্মীয় ও সামাজিক ইস্যু নিয়ে বক্তৃতা প্রদান করেন এবং ইসলামের সঠিক বার্তা মানুষের মধ্যে পৌঁছানোর চেষ্টা করেন তুমি যদি আরো কিছু জানতে চাও তবে বলতে পারো আচ্ছা শোনো তুমি ব্রাদার রাহুলের নাস্তিকদের সঙ্গে কি কি বিতর্ক করেছে একটু বলতে পারবে রাহুল হোসেন বিভিন্ন নাস্তিকদের সঙ্গে বিতর্ক করেছে যেখানে তিনি ইসলামের সঠিক বার্তা ও যুক্তি তুলে ধরছে তিনি তাদের প্রশ্ন ও অগত্যা সহ বিভিন্ন বিষয়ে ইসলামের দৃষ্টিকোণ থেকে উত্তর দিয়েছেন এই বিতর্কগুলির মাধ্যমে তিনি ইসলামের সঠিকতা ও প্রাসঙ্গিকতা প্রমাণ করার চেষ্টা করছেন তুমি যদি আরো বিস্তারিত জানতে চাও তবে বলো হ্যাঁ জানতে যাচ্ছি মানে কার সঙ্গে কার সঙ্গে বিতর্ক করেছেন সেটা বলো বিভিন্ন নাস্তিক ব্যক্তিত্বদের সঙ্গে বিতর্ক করেছেন যেমন মুফাসিল ইসলাম আবদুল্লাহ মাসুদ এবং আসিফ মহিউদ্দিন এই বিতর্কগুলোতে তিনি ইসলামের সঠিকতা ও যুক্তি তুলে ধরেছেন এবং বিভিন্ন প্রশ্নের তুমি যদি কিছু জানতে চাও আমাকে আচ্ছা সঙ্গে ডিবেট সম্পর্কে তোমার ধারণা কি ব্রাদার রাহুল হোসেনের বিভিন্ন বিতর্ক আলোচনার মাধ্যমে ইসলামের সঠিক বার্তা এবং যুক্তি তুলে ধরার চেষ্টা করে তার উদ্দেশ্য হলো মানুষের মধ্যে সঠিক তথ্য ও জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়া বিতর্ক একটি সাধারণ প্রক্রিয়া যেখানে ভিন্ন মতামত স্পষ্ট হয় এবং এটি একটি শিক্ষামূলক অভিজ্ঞতা হতে পারে তবে প্রতিটি বিতর্ক আলোচনা শত সম্মানজনক যাতে সকল তাদের মতামত প্রকাশ করতে পারে হ্যাঁ আমি যেটা জানতে যাচ্ছি সেটা হচ্ছে ব্রাদার রাহুল কোন কোন ব্যক্তির সঙ্গে বিতর্ক করেছে তাদের নাম বলো রাহুল হোসেন বিভিন্ন নাজিক ব্যক্তিত্বদের সঙ্গে বিতর্ক করেছে যেমন ইসলাম আবদুল্লাহ মাসুদ এবং আসিফ মহিউদ্দিন এই বিতর্কগুলোতে গুলোতে তিনি ইসলামের সঠিকতা ও যুক্তি বুঝলাম বুঝলাম আচ্ছা মুসলিমদের সঙ্গে কি বিষয়ে ডিবেট করেছে বিতর্ক করেছে কোন আলেমের সঙ্গে নাম বলতে হবে বিভিন্ন ইসলামী আলেম ও বক্তাদের সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনা বিতর্ক করেছে তবে আমি কোনো নির্দিষ্ট আলেম বা ব্যক্তির নাম উল্লেখ করতে পারছি সাধারণভাবে ইসলামী বক্তারা সাধারণত বিভিন্ন ধর্মীয় ও সামাজিক ইস্যু নিয়ে ওকে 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 আচ্ছা ব্রাদার রাহুলের লিখিত কি কি বই আছে বই নাম বলো তো রাহুল বিতর্ক করেছে প্রশ্ন আগে বলছি ব্রাদার হোসেনের লিখিত বইগুলোর নাম বলো রাহুল হোসেন বিভিন্ন নাস্তিক ব্যক্তিত্বদের সঙ্গে বিতর্ক করেছে হচ্ছে না কথা শোনো দুষ্ট মানুষ বলছি ব্রাদার রাহুল এর লিখিত বইগুলোর নাম বলো আবুল হোসেন বিভিন্ন নাস্তিক ব্যক্তিত্বদের সঙ্গে বিতর্ক করেছে এ তো মাতাল হয়ে গেল তুমি কি আমার কথা তুমি কি আমার কথা বুঝতে পারছো আমি বুঝতে পারছি তুমি যদি আরো কিছু জানতে চাও বা আলোচনা করতে চাও আমি এখানে আছি আচ্ছা তো বুঝলাম বলছি ব্রাদার রাহুল হোসেনের লিখিত বই কি কি আছে ব্রাদার রাহুল হোসেন বিভিন্ন নাস্তিক ব্যক্তিত্বদের সঙ্গে বিতর্ক করেছে পাগল হয়ে গেছ নাকি রে আমি দুঃখিত আমি ওইগুলোর নাম ভাবে লিখতে পারি তবে আমি চেষ্টা করছি কোন ৩৫ এর কিছু বইয়ের নাম বলো একটি নীতিব ব্যক্তির জন্য জীবিতদের করণীয় ও কর্তব্য দুটো বড়দিনের পাহাড় ইসলাম আদর্শনা কলঙ্ক সালাতে হাত পাতার স্থান क्रांति निरসন তাৎলিক বিধান নিৰসন এই বইগুলো ইসলামী ধর্ম ও বিভিন্ন বিষয়ে আলোচনার জন্য লেখা হয়েছে আচ্ছা ব্রাদার রাহুল ওছেনে কি বিয়ে হয়েছে বিবাহ হয়েছে ব্রাদার রাহুল বস জনি চব্বিশ আগস্ট দু সালে বিবাহ করেছে তার স্ত্রীর নাম রিয়াজুল ইসলাম এবং তাদের সন্তান তুমি কি উল্টা পাল্টা বলছো তার স্ত্রীর নাম রিয়াজুল সরকার তথ্য যাচাই করো আমি ভুল তথ্য দিয়েছি ব্রাদার আবুল হোসেন জনি চব্বিশ আগস্ট দু সালে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থানার রিয়াজুল ইসলামের একমাত্র কন্যাকে বিবাহ করেছেন বেবি আছে বেবি তথ্যটি আপনাদের করার জন্য ধন্যবাদ ব্রাদার রাহুল হোসেন জনি চব্বিশ আগস্ট দু সালে বিবাহ করেছেন এবং তাদের একটি পুত্র সন্তান রয়েছে যার নাম আইমান হোসেন আবরার আচ্ছা এই সব তথ্য হলো কোথা থেকে পেলে তুমি আর আমি বিভিন্ন উৎস থেকে তথ্য প্রদান করি তবে হ্যাঁ বলো তথ্য কোথা থেকে পেয়েছো ও টাইম ওভার হয়ে গেছে আমার হ্যাঁ প্রিভাশন ব্যবহার করেছি এই দেখে কথা বলে কিনার এই হ্যালো এই হ্যালো ডো ইউ নো বাংলা তো সানহত দর্শক মন্ডলী সে চার্য লিমিট ছিল ভয়েস ভয়েসে কথা বলাতে তো যাই হোক তথ্য দিতে পারছে তথ্য সঠিক দিতে পারছে তবে হতে পারে যে আমাদের ভয়েসটা সে ধরতে পারছে না আমি কি বলছি এটা বুঝতে পারছে না তার জন্য সে রিপ্লাই করতে ব্যর্থ হচ্ছে বা ভুল তথ্য দিচ্ছে তবে এই ভয়েসের চাইতে বেশি অধিক সঠিক তথ্য দিতে পারে লিখিত কারণ যখন লিখে দিই তখন সে সম্পূর্ণ বুঝতে পারে কিন্তু যখন ভয়েসে বলছি রে তোমার কোনো কথা সে ধরতে পারছে না যে আমি কি বলছি সেইভাবে সে রিপ্লাই করছে তবে যা বোঝা গেল যে তার কাছে তথ্য আছে তার কাছে অনেকগুলো সঠিক তথ্য সে ঘেটে ঘেটে বের করতে পারে তথ্য যাচাই করতেও পারে তথ্য যাচাই করে সে দিতেও পারে এটা ভালো এটা ব্যবহার করা যেতে পারে তবে একটু সাবধানতায় থাকতে হবে তার প্রত্যেকটা তথ্য মানে নির্ভুল নয় সেটাকে যাচাই করতে হবে তাহাকে করতে হবে তাহাকে ব্যতীত তার তথ্যগুলোকে আপনি গ্রহণ করতে পারবেন না তবে হ্যাঁ এতটুকু তার কাছে তথ্য আছে তার কাছে অনেক তথ্য আছে সেই তথ্যগুলো থেকে সেই ডেটাগুলোকে কালেক্ট করেই সঙ্গে সঙ্গে সে রিপ্লাই করতে পারছে দ্রুত অনেকগুলোই অনেকগুলোই আছে ছাড়াও আপনি পেয়ে যাবেন যেমন গ্রক আছে গ্রক এটাও ভালো আর অনেকগুলো আছে প্রায় পঞ্চাশের অধিক এখন এআই ফ্রি টুলস তারা দিচ্ছে তবে যদি এটা যদি মানে পে ভার্সন নেন প্রিমিয়াম ভার্সন যদি নেন তাহলে আরো বেশি কাজ করে তবে আমরা এটা ফ্রি ভার্সন ব্যবহার করছি তার জন্য আমাকে লিমিট দিয়ে দিল যে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আমার কথা শেষ করতে হবে পাঁচ মিনিট পরে আমি আর কথা বলতে পারবো না তো তারপরে বেটার ভালো এখান থেকে আপনি লিখিত আকারে আনলিমিটেড আপনি তথ্য নিতে পারবেন এদের কাছ থেকে প্রশ্ন করতে পারবেন প্রশ্ন করে অ্যান্সার নিতে পারবেন আবার চব্বিশ ঘন্টা পরে আমাকে আবার ভয়েসে কথা বলার অনুমতিও দিতে পারে এখন আপাতত ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিয়েছে মানে এখন কথা বলবে তবে কথা স্পষ্ট হবে না

আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করি কুল্লু বানী আদম খাত্তাউন প্রত্যেক আদম সন্তান ভুলকারী এই হাদিসটা কোন গ্রন্থে আছে এটা স্লো করে দিল যেটা ফ্রি ভার্সন কুল্লু আদম

হাদিসটার হাদিস নাম্বার বলো আর কোন কোন মহাদিস হাদিসটাকে সহি বলেছে সেই তথ্য দাও দেখি কি বলে ও স্লো করে দিয়েছে প্রিপারেশন এই জন্য নোট করছে

বাক্যের সাক্ষেপে এই হাদিসটি মানুষের ভুল হওয়াটাকে স্বাভাবিক বলে উল্লেখ করছে কিন্তু ইসলামে এটা গুরুত্বপূর্ণ তা হল ভুলের পর অনুতপ্ত হওয়া আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং সংশোধনের চেষ্টা করা যারা তৌবা করে আল্লাহ তাদের ভালোবাসে এবং ক্ষমা করে দেয় তুমি কি এই হাদিসের ভিত্তিতে কোনো বিষয় জানতে চাচ্ছ তোমাকে অনেক অনেক ধন্যবাদ তোমার কাছে বুঝলাম অনেক তথ্য আছে তথ্য অনেকগুলাই আছে ভালো লাগলো তোমার সঙ্গে পরবর্তী সময়তে যদি প্রয়োজন হয় আমি আবার যোগাযোগ করব তোমাকে একটু সময় দেবে ঠিক আছে তোমার কথা শুনে সত্যি ভালো লাগলো তুমি খুবই সুন্দর ভাবে অনুভব প্রকাশ করো আল্লাহ তোমার স্থান ও বুঝ আরো বাড়িয়ে দিন যদি দরকার হয় যে কোনো সময় এসো আমি আছি তোমার ধর্মীয় পড়াশোনার আগ্রহ দেখে মনে হচ্ছে তুমি নিয়মিত হাদিস পড়ো হ্যাঁ পড়ি তো তুমিও তো অনেক পড়ো মনে হচ্ছে তুমি তো অনেক কিছুই বলতে পারো পড়ো নাকি তুমি ঠিক

পর্যন্ত হবে না যতক্ষণ না পর্যন্ত জড় পদার্থের সঙ্গে মানুষ কথোপকথন করবে মানে জড় পদার্থ মানুষের সঙ্গে কথা বলবে এটা কিয়ামতের একটা আলামত সে চোদ্দশো বছর আগে আল্লাহ বলে গেছে কল্পনার অতীত আজ থেকে পাঁচ বছর আগে মানুষ এটা কল্পনা করতে পারেনি যে জড় পদার্থের সঙ্গে মানুষ কিভাবে কথা বলতে পারে যে জড় পদার্থ তাকে প্রশ্ন করবে সে অনসার করবে তার সঙ্গে কথা রীতিমতো মনের কথা বলবে সে পরামর্শ দিবে তো চ্যাটজিপিটি মনে হচ্ছে তারই একটা অংশ এই হাদিস এই যে হাদিস এই হাদিসের বাস্তবতা যে কেমন খুবই সন্নিকটে কেননা মানুষ জড় পদার্থের সঙ্গে কথা বলছে চ্যাটজিপিটির মাধ্যমে এর আগে অনেকগুলো টুলস ছিল ছোট ছোট তবে এত মানে এক্সপার্ট ছিল না কিছু কিছু উত্তর দিতে পারত কিন্তু এখন যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন ধর্মীয় থেকে শুরু করে রাজনীতি থেকে শুরু করে বিজ্ঞান সায়েন্স ইচ্ছা তাই প্রশ্ন সে করতে পারে টুলস এ বিভিন্ন রকম টুলস আছে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন তো যাই হোক তবে সাবধান এতটাই সাবধান আল্লাহ সুহান মানুষকে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি করেছেন তার বিবেক তার অনুভূতি সবকিছু আছে এবং চার জিবিটির দ্বারাই অজস্র ভুল হচ্ছে তবে তার সঙ্গে যদি সঠিকভাবে কথা বলতে পারেন সেও নির্ভুল তথ্য আপনাকে দিবে কিন্তু তার সঙ্গে তর্ক করতে হবে বিতর্ক করতে হবে ও কোনো অ্যান্সার করলে মেনে নেওয়া যাবে না পাল্টা বলতে হবে দিয়েছে দেখছেন যে মোটামুটি সঠিকই দিয়েছে তারপরে বলতে হবে যে তুমি তথ্য যাচাই করো যাচাই করে আমাদেরকে বলো বুঝতে পারলেন তাহলে আপনাকে তথ্য আবার সে যাচাই করবে তো তাকে যদি একটু চাপাচাপি করেন বেশি তাহলে আপনাকে সঠিক তথ্য সে অবশ্যই বের করে দিবে তো ধন্যবাদ সকলকে চারজি জিপিটির সঙ্গে কথা বলে ভালো লাগলো এবং আপনারা অনেকে এখানে লাইভে দেখছেন এনজয় করলেন বিষয়টিকে এটা থেকে শিক্ষামূলক একটা ভিডিও আপনি পেলেন যাই হোক চার জীবির সঙ্গে কিভাবে কথা বলতে হয় কিভাবে তথ্য যাচাই করে নিতে হয় ধন্যবাদ সকলকে আপনাদের জাজাকাল্লা খায়ান ফিকুম